প্রয়াত হলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা জেলা কংগ্রেসের সভাপতি আবু হেনা। রবিবার রাতে কলকাতায় সল্টলেকের বাড়িতেই তার মৃত্যু হয়। বার্ধক্যজনিত কারণে দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। সোমবার জাতীয় কংগ্রেস কার্যালয়ে তার মৃতদেহ নিয়ে আসা হয়। রাজনৈতিক রং ভুলে শেষ শ্রদ্ধা জানান প্রতিটি রাজনৈতিক দলের নেতৃত্ব কর্মীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513।
মুর্শিদাবাদ জেলার অন্যতম রাজনৈতিক ব্যক্তিত্ব আব্দুস সাত্তারের পুত্র আবু হেনা পেশায় ছিলেন আইনজীবী। ছাত্রজীবন থেকে রাজনীতির সঙ্গে যুক্ত। 1991 সাল থেকে 2021 সাল পর্যন্ত লালগোলার কংগ্রেস বিধায়ক ছিলেন। 2011 সালের প্রথমবার মন্ত্রী হন। 2021-এর বিধানসভা ভোটে প্রথমবারের জন্য পরাজিত হন তিনি। বর্তমানে মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সভাপতি ছিলেন আবু হেনা। রবিবার রাতে কলকাতার সল্টলেকের বাড়িতেই তার মৃত্যু হয়। বার্ধক্যজনিত কারণে দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। মৃত্যু সংবাদ জানতেই শোক প্রকাশ করেছেন সমস্ত দলের রাজনৈতিক নেতৃত্বরা। সোমবার জাতীয় কংগ্রেস কার্যালয়ে তার মৃতদেহ নিয়ে আসা হয়। রাজনৈতিক রং ভুলে শেষ শ্রদ্ধা জানান প্রতিটি রাজনৈতিক দলের নেতৃত্ব কর্মীরা।
আবু হেনা সাহেব আজকের দিনে মুর্শিদাবাদের রাজনীতিতে বিদায় লগ্নে পৌঁছে গেছেন, বিদায়ের পথে যাচ্ছেন আমাদের ছেড়ে। সেজন্য আমরা খুব মর্মাহত। উনি যাওয়াতে মুর্শিদাবাদ জেলার রাজনীতিতে একটু নিশ্চিতভাবে যারা উদীয়মান রাজনীতি করছেন তাদের কাছে একজন রাজনৈতিক শিক্ষক, পাঠদাতা একটা অভাব ফিল করবে। কারণ ছাত্র সাহেব ছিলেন এই জেলার রাজনীতিতে, উনি মন্ত্রী ছিলেন এবং অসাম্প্রদায়িক ছিলেন। এবং আবু হেনা সাহেব 1 বছর 4 মাস তিনি এই বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী ছিলেন প্রথম অবস্থায়। স্বাভাবিক কারণে ওনাকে বাদ দিয়ে, আবু হেনা সাহেবকে বাদ দিয়ে মুর্শিদাবাদ জেলার রাজনীতি চর্চা হতে পারে না।
এই অ্যাম্বুলেন্সের সঙ্গে যে গাড়িগুলো লালগোলা যাবে, পারিবারিক গাড়িগুলো, তাদেরকে এগিয়ে আসার জন্য বলছি।
সেই কারণে আমরা আজকের দিনে সবাই শোকাহত। তিনি হয়তো অন্য রাজনৈতিক দলের হতে পারেন, যে রাজনৈতিক দলেই হন উনি একজন আমাদের রাজনৈতিক কর্মী, আমাদের রাজনৈতিক অভিভাবক।
পেছন দিকে আছে আবু হেনা সাহেবের পারিবারিক যে সমস্ত গাড়ি।
লালগোলাতেই শেষকৃত্য সম্পন্ন হবে। আবু হেনার মৃত্যু রাজনৈতিক মহলে এক অপূরণীয় ক্ষতি বলে জানালেন সকলে।
এবং আবু হেনা সাহেব দীর্ঘদিন আমাদের জেলার বিধায়ক হিসাবে কাজ করেছেন, তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্য আমরা এসেছি।
খুব স্বাভাবিক কারণে তার এই মৃত্যু মুর্শিদাবাদ জেলার।
একটা কথা তো বলাই যায়, সেটা হচ্ছে এই মুহূর্তে আমরা ধর্মনিরপেক্ষ সংবিধান রক্ষা এবং গণতন্ত্র রক্ষার যে সংগ্রাম আমরা সংগঠিত করছি, ভারতবর্ষে এই মুহূর্তে হিন্দু কর্পোরেট যে প্রাধান্য সৃষ্টি করছে এবং যেভাবে আজকে গোটা ভারতবর্ষে হিন্দুত্বের জিগির তুলে সংবিধানকে অপমান করছে, তাকে লঙ্ঘন করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সমস্ত শক্তিকে নিয়ে যে লড়াই হচ্ছিল, সে লড়াই খানিকটা ক্ষতিগ্রস্ত হবে।
জেলা কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস।
লড়াই চলবে, আজও পার্লামেন্টে লড়াই চলছে, আগামীতেও লড়াই চলবে, কারণ এর কোনো বিকল্প নেই। সমস্ত বিজেপি এবং টিএমসির বিরুদ্ধে সমস্ত বাম গণতান্ত্রিক শক্তিকে নিয়েই এই লড়াইকে পশ্চিমবাংলায় সংঘবদ্ধ করতে হবে।
ওনার ছেলে জুয়েল আমার সামনে আছে, উনি অনুমতি চাইছেন যে আর যদি কিছু পারার থাকে তাহলে বলুন, তারপরে আমরা আস্তে আস্তে লালগোলার উদ্দেশ্যে রওনা হব।
সেই লড়াইয়ে এনারাও সেনাপতি ছিলেন, ফলে এনাদের অনুপস্থিতি খানিকটা ক্ষতি করবে, তবু আমাদের লড়াই চলবে।
এখানে এখনো অনেক এবার আমাদেরকে আমাদের প্রিয় নেতাকে ছেড়ে দিতে হবে,
প্রতি তার নিষ্ঠা অচল ছিল। আজকের এই পরিস্থিতিতে তার মৃত্যুটাকে যে ক্ষতি হলো, থাকলেও তো বুদ্ধি দিত।
কষ্টের হলেও তাকে ছাড়তে হবে। এই সত্যটা আমাদের সবাইকে মেনে নিয়ে তার অন্তিম যাত্রায় যাতে দেরি না হয় সেদিকটাও আমাদের খেয়াল রাখতে হবে।
আজকে যেভাবে সারা ভারতবর্ষের রাজনীতি হচ্ছে, সাম্প্রদায়িক রাজনীতি, সাম্প্রদায়িকরণ, তার সাথে কংগ্রেসের সাথে ঐক্যবদ্ধভাবে ধর্মনিরপেক্ষ দল, আমরা বামপন্থীরাও ঐক্যবদ্ধভাবে তার বিরুদ্ধে লড়াই করছি। সে লড়াই কিছুটা ক্ষতিগ্রস্ত হবে মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে, তবে পূরণ হবে। ঐক্যবদ্ধ লড়াইয়ের মধ্য দিয়েই আমাদের জিততে হবে, সাম্প্রদায়িক শক্তিকে পরাস্ত করতে হবে।
আমি দাদাকে অনুরোধ করেছিলাম কিছু বলার জন্য, কিন্তু তার মন এতটাই ভারাক্রান্ত যে তিনি বলতে চাইছেন।
এই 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 প্রতিজ্ঞাই আজকে আমাদের গ্রহণ করতে হবে।
আমি
আবু হেনার মৃত্যুতে শোক প্রকাশ করেন অধীর চৌধুরী। রাজনৈতিক জীবনে একসঙ্গে কাটানো মুহূর্তের কথা মনে করে ভারাক্রান্ত হয়ে ওঠেন তিনি।
আবু হেনা সাহেব, যিনি বহুবার লালগোলা বিধানসভাকে সেখানকার মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে কংগ্রেসের জয় নিশ্চিত করেছিলেন, কখনো তিনি মন্ত্রীপদ এবং তার দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করেছিলেন। প্রয়াত এ বাংলার সবুজ বিপ্লবের যিনি নায়ক, আরেকজন কংগ্রেস দলের প্রয়াত নেতা আলহাজ সাত্তার সাহেব তাঁরই সুযোগ্য পুত্র ছিলেন। কিন্তু আজ এক অন্তহীন বেদনা, গভীর দুঃখ নিয়ে তার আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে বলতে চাই, ভগবান তার আত্মাকে শান্তি দিন, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিন। আজকের দিনে এটাই তার জন্যে উপরওয়ালার কাছে আমার আবেদন থাকবে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।